নবীজি ওরা যাইতেছে, আমারও যাইতে বলেছে। ওরা যাচ্ছে ইয়া রাসূলুল্লাহ, আমারও যেতে মনে চায়। এই বলে বলে গজলের সুরটা দিয়ে গাইবেন আর কাঁদবেন। কত আশিক যায় নবী তোমার পথ পানে চেয়ে থাকি যাওয়ার, আবার কত আশিক যায় তোমার পথ পানে চেয়ে থাকি। বলো তুমি বলো, বলো তুমি আর কত দেরি। কি বলছেন? কইছেন কিন্তু কিন্তু বলছেন কি, ইয়া রাসূলুল্লাহ এত যাইতেছে, আমার যাইতার কয়দিন বাকি আছে, আর কতদিন দেরি, আর কয় মাস দেরি, আর কয় বছর দেরি, আমিও তো যাইতে চাই। বলো তুমি বলো আমারে, বলো আর কত দেরি নবী। পরেরটা বলবেন, কত মানুষ কাঁদে নবী পাইতে দিদার, আমিও একজন পাপী গোলাম তো। ওরা যারা দিদার চায়, আমি যদিও দিদার পাওয়ার উপযুক্ত না, কিন্তু ওদের দলে আমারে ভিড়াইয়া তুমি আমারও দিদার দিয়ে দাও ইয়া রাসূল। কত মানুষ কাঁদে পাইতে দি, আর আমিও একজন পাপী গোলাম তো। আমার কত মানুষ কাঁদে নবী পাইতে দি, আমিও একজন পাপী গোলাম তো। বলো, আর কদম তলে চুমিব কবে, কদম তলে এ কদমে ধরি নবীর। আলহামদুলিল্লাহ বলেন, শুকরুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করছি আল্লাহর দরবারে। প্রতি জুমায় যদি এই 1-1.5 হাজার মানুষের মধ্যে 200-100 লোকের চোখে পানি আসে মসজিদে হাসান হুসাইনে, কিয়ামতে লাল পিঁপড়াটা যদি চোখের পানির ফুটা এক ফুটায় মনে হয় অনেকগুলা লাল পিঁপড়া হইব। লাল পিঁপড়াকে চোখের পানির ফুটা তো মাছের ফুটার মতো মনে হয়। তো এই মাছের ফুটার পানিটা সমান যদি হইতো পিঁপড়া মনে হয় অনেকগুলা লাগবে। আল্লাহকে পিঁপড়ার পরিমাণ থাকলেই চলবো। আল্লাহর শুকুর, অনেক বেশি শুকুর যে যেমনি হোক আল্লাহর তরফ থেকে দয়া একবার না একবার আইসাই যায়। জুমার আলোচনা একবার না একবার দয়া চলেই আসে। সেই চলে আসার সাইদ একটু আগে গজল বলেছে, নবীর প্রেমের মিলন মেলা বছর ঘুরে এসেছে, নবীর প্রেমের মিলন, তাই তো আশেকে প্রেম করিতে আসার নিয়ত করেছে, তাই তো আশেকে প্রেম করিতে। তো এই পাগলারা যে নিয়ত কইরা ফেলাইছে যে বাজানের সাপ্তাহিক মাহফিলে যাইতারি না, মাসিক মাহফিল, কিন্তু বাৎসরিকটা মিস করবো না, তো ওদেরকে কেমনি একটু আপ্যায়ন করা যায়? আমরা ডাহা যারা আছি এরা একটু সেটা সিদ্ধান্ত নেওয়া লাগে না। গত বছর ভেঙ্গে বললাম না, শিক্ষকদেরকে গার্ডিয়ান, আমার একটা মাদ্রাসার ছাত্রের গার্ডিয়ান যা যদি না খেয়ে যায় আপনাদের বিরুদ্ধে পরের দিনই মিটিং হবে শিক্ষকদের বিরুদ্ধে। গত বছর অনেকে মনে কষ্ট পেয়েছে, এটা আমি বড় দুঃখ পেয়েছি, যেখানে আমার তাবারক অনেক বেশি হয়ে যায়, অথচ আমার অনেক গার্ডিয়ান কষ্ট পেয়েছে। ভেঙ্গে আর বললাম না, আমি অর্ডার দিয়ে দিলাম আপনাদের যাদেরকে দায়িত্ব দেওয়া হয়ে গেছে, আজকে লিখিত দায়িত্ব দেওয়া হবে ইনশাল্লাহ। আমার একটা মাদ্রাসার ছাত্রের গার্ডিয়ান যেন এখানে না খেয়ে না যায়, থাকতে পারলে থাকবে, না অন্তত খেয়ে খাওয়াই দিতে হবে অন্তত। আজকে সেই নবীর প্রেমের মিলন মেলাটা বছর ঘুরে আসছে। এই প্রেমের মেলাটা কিভাবে সাজানো যায়, এবার জায়গা আর একটু বাড়ছে, হয়তো নাউজুবিল্লাহ করবেন, আলহামদুলিল্লাহ করবেন। আপনারা এইরকম কৃপণ বেটা, যেখানে লাল পিঁপড়ার সমান থাকলেও জান্নাতে যাইবেন গা, আর জায়গা একটা আল্লাহ দিছে মাদ্রাসা মসজিদের লোক, এইটা এইটা এবার এবার মাহফিলের লোক এইটার মধ্যেও বসবে ইনশাল্লাহ। মারহাবা কয় না। আল্লাহর দয়া, শুক্রিয়ার অহংকার। কিসের অহংকার? শুক্রিয়ার অহংকার। অহংকারের অহংকার করে তাহলে কোনো কিছু হইব না। আল্লাহ দিছে, এই জন্য এখানে বসায়া এখানে কিছু পাগল পাগল জিকির করে নেওয়া হইতে, কথা কয় না। যেগুলা পাগলামি করে জিকিরের মধ্যে ইচ্ছা করে না, এমনি পাগলামি আইসা যায় যে আল্লাহরে ডাকতাছি।
তাইলে আমার আল্লাহ খুশি হবে। আলহামদুলিল্লাহ। তো এইটা এবার মাহফিলের জন্য নির্বাচন হয়ে গেছে, আল্লাহ শুকুর। 7টা রুম মনের মতো সাজাচ্ছি, 3 2 পর্যন্ত বাচ্চারা যেন আর 5তলা 6তলায় উঠতে না হয়। এই জন্য আমি ইনশাল্লাহ এই মাসের শেষেই রেজিস্ট্রি হবে ইনশাল্লাহ। পারলে 50,000 1 লাখ টাকা হাওলাত দিস, তোকে টাকা মাইন নাই, মাইন নাই, সব আর টাকা দিছি, দিয়া দেবো ইনশাল্লাহ। ওকে খালি বড় বড় কয়েকটা দেনা রয়েছে, আর সব দিয়া লাইছি। পারলে হাওলাত দিবি, কারণ আমি তো এইভাবেই করি, হাওলাত করিয়া রেজিস্ট্রি করি, মাহফিল করে পরিশোধ করি। এইভাবেই আজকে 16 বছর চলছে। এইভাবেই আল্লাহ মেহরবানি 1.5 বিঘা জায়গা দিছে আল্লাহ। এখানে কিন্তু 1.5 বিঘা জায়গা, 1.5 কাঠা না, কিন্তু 1.5 বিঘা। খুশি হয়েছি। আলী যখন কালকে বলল, আব্বা দেবাজান যদি 20 কাঠা একসাথ করতে পারি তা 15 তলা আনা যাবে। মারহাবা কয় না, দেখছ? শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা তুমি। ঠিক নি রে? তুমি পাহাড় ভাঙ্গা সাগর করো, নগর করো, ধনী রে গরিব বানাও, গরিবী রে বাদশাহী, তুমি কত। আশা আমার আরো সব সব আমার আশা হইল এনে 50,000 লোকের জায়গা দিতে হবে। আল্লাহর কাছে কমসা মুখা, আপনার কাছে কমসম ভাই 1200 টাকা দিয়ে আপনার কম এটা আল্লাহ রে 12,000 কোটি দিবেন, আল্লাহর কাছে কমসা মুখা। কি বুঝলেন? আমি কি চাইছি তা? এইভাবেই আসতেছে। ধরো ওবায়দুল না, এটা বিসমিল্লাহ। 1900 এই দান বাক্সের টাকা মাহফিলের দিন আনলে আমরা রিসিভ করতে কষ্ট হবে, তো দান বাক্সেরটা আলাদা রাখতে চাই না, দান বাক্সের টাকাটা তোমার কাছে রাখো। ওই যে আমরা দান বাক্স দিচ্ছি যে এইটার টাকা, আর এটা মাদ্রাসা দান বাক্সের কত হয় দেখি, এবার একটু আলাদাই রাখি, এটা আমার দিও না। 1900 কয় টাকা? 1900 এইরকম মিল না, 1919 19 19 জাহান্নামের 19 জন দারোগা। মারহাবা কন। বিসমিল্লাহির রহমানির রহিম 19টা অক্ষর। এই 19 অক্ষর যারা পড়বে প্রতিদিন 100 বার, এই 18 জন দারোগা সামনে আসবে, হামতাম করে কোনো লাভ হইতো না, খালি 19 বিসমিল্লাহির রহমানির পড়ার কারণে। আর ওর দান বাক্সে 19 19 কার বার মাহফিল 19 20। মারহাবা কয় না সামনের মাসে 19 শুরু, 20 শেষ। সেই 19-এর সাথে মিললে গেল কেমনে রে তুই? এটা বুদ্ধি করে করছ এমনি? আমার জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায়। আল্লাহ যদি বাঁচায়, আজকে প্রেমের মেলাটা যেহেতু আবার আরো 8.5 কাঠা জায়গা বাড়ছে, মারাবা কয় না দেখো, এইটারে কেমনে সাজানো যায়? বাচ্চারা পড়বে 2 পর্যন্ত, আর উপরে উঠামো না, মনের মতো ওদের রুমগুলা সাজামো, ওরা যাতে রুমের মধ্যে ঢুকলেই পড়তে মনে চায়, সেই ধরনের পরিবেশ সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে, সেটা জানাই দিলাম। রেজিস্ট্রি হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, মাস শেষে পারলে হাসতে হাসতেই বলছি, থাকলে দিও হাওলাত, এই 3 মাসের মধ্যে আবার পাইয়া যাবে ইনশাল্লাহ। আমার মাহফিল শুরু হয়েছে তো আলহামদুলিল্লাহ, আমি কষ্ট করি করতেছি, কারণ না করলে দেনা তোমাদের দেনা পরিশোধ করবো কেমনে, এই জন্য মাহফিল টুকটাক করতেছি, চেয়ারে বসতে পারি না।